মাঝরাতে জলপাইগুড়ি আসাম মোড়ে ভয়াবহ দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল চালক ও খালাসি। ঘটনাস্থলে ভিড় স্থানীয়দের। জানা যাচ্ছে, গতকাল রাত বারোটা নাগাদ গৌহাটি থেকে শিলিগুড়ি যাচ্ছিল পণ্য বোঝাই একটি লরি। তবে জলপাইগুড়ি আসাম মোড়ে লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের আসাম মোড়ে ট্রাফিক পোস্টের সজোরে ধাক্কা মারে ওই লরিটি। আর সেই সংঘর্ষে ট্রাফিক পোস্টটি রীতিমতো গুড়িয়ে যায়। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় ট্রাফিক পোস্ট। এক পথচারীও সেই সময় মোড় দিয়ে যাচ্ছিলেন, দুর্ঘটনার কবলে পড়েন তিনিও। এই দুর্ঘটনায় প্রাণে রক্ষা পেলেও গুরুতর আহত হয়েছেন ওই লরির চালক, খালাসি ও পথচারী। জানা যাচ্ছে, ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে আসে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ চিকিৎসার জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে আহতদের নিয়ে যায়। দুর্ঘটনার বিকট শব্দে বহু মানুষ ভিড় জমান ঘটনাস্থলে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে জলপাইগুড়ি পুলিশ।
এই কুচবিহারের ওদিক থেকে আসছে, মানে পাহাড়পুরের ওদিক থেকে আসলো গাড়িটা, এসে এইভাবে উপর দিয়ে আমাদের ঘরটার উপর দিয়ে গিয়ে এই যে গাড়ি।